আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমার রেসিপি কাঠি কাবাব। কাবাব তো আমরা অনেকেই অনেক রকমভাবে তৈরি করি, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে। কাবাব বানানোর জন্য এখানে আমি নিয়েছি খাসির মাংসের কিমা। এখানে 250 গ্রামের মতো খাসির মাংসকে আমি খুব ভালো করে কিমা করে নিয়েছি, মিক্সারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি গোটা ধনে, আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর আদা রসুনের পেস্ট, আর দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। আর ওই যে ধনেটা আমি অ্যাড করেছিলাম ওই ধনেটা অর্ধেক করে ভাঙা ছিল। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর কালারের জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে একটু হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। কাবাব তো সাধারণত আমরা গোল গোল চ্যাপটা চ্যাপটা এরকম শেপেরই বানিয়ে থাকি, কিন্তু আজকের কাবাবটা একটু অন্যরকম করে বানাবো আমি। এবার আমি এখানে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য 2 চামচের মতো বেসন, আর দিলাম কাবাব মশলা কিংবা গরম মশলা অ্যাড করতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা খুব ভালো করে মেখে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো, তাহলে খুব ভালো করে মশলাগুলো কিমার মধ্যে ঢুকে যাবে। 10 মিনিট পরে ফিরে এলাম, দিয়ে আবারও একটু আমি মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মশলাটা মাখাবেন তত ভালো এই কাবাবের স্বাদটা হবে। এবার একটা আমি কাঠি নিয়েছি, দেখুন এরকম কাঠি সাধারণত সবার বাড়িতেই থাকে। কাঠিটা আমার একটু সরু হয়ে গেছে, এটা আর একটু মোটা কাঠি হলে আরও ভালো হতো। এই কাঠির মধ্যে দেখুন আমি একটু কিমা নিয়ে খুব ভালো করে কাঠির সঙ্গে সেট করে দিচ্ছি। এটার বলে বোঝানোর মতো কিছু নেই, দেখে নিলেই বুঝে নিতে পারবেন। খুব ভালো করে এটা সেট করে নিতে হবে কাঠির সঙ্গে, যাতে খুব ভালো করে চিপকে থাকে, যাতে না খুলে যায়। একটা আমার তৈরি করা হয়ে গেল। এরকম করে সেম প্রসেসে আমি প্রত্যেকটা কাঠি কাবাব তৈরি করে নেব। এখানে আমার 5টার মতো কাঠি কাবাব তৈরি হয়েছে। দেখুন দেখতে ঠিক কত সুন্দর লাগছে। এবার আগে থেকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখে আমি কাবাবগুলো দিয়ে দেব। খুব বেশি হাই করে রাখলে কাবাবটা পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, কাবাবটা খুব ভালোভাবে সেদ্ধ হবে না ভেতর থেকে। এইভাবে কাবাবটা দিয়ে দিলাম। এবার আমি একটু উল্টে পাল্টে কাবাবটা লাল লাল করে ভেজে নেব।
যে সকল বন্ধুরা দেশ কিংবা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবে আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। এবার এই কাঠি কাবাবগুলো আমি লাল লাল করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোই থাকবে। আর কাবাব তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এইভাবে এই কাবাবটা তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ হয় বন্ধুরা। আর এই রকম করে কাবাব বানালে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে, আর বাড়ির সকলেও খুব খুশি হয়ে যাবে যদি এইরকম করে কাবাব বানিয়ে বাড়ির সকলকে দেন, কিংবা কোনো গেস্ট এলেও যদি তৈরি করে দেন তারাও খুশি হয়ে যাবে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই কাবাবটা এই সেম প্রসেসে আপনারা চিকেন কিংবা গরুর মাংস দিয়েও করতে পারেন। একটা কাবাব আমি এবার ভেঙে দেখাচ্ছি, দেখুন ঠিক কতটা সফট হয়েছে ভিতর থেকে, একদম নরম হয়েছে ভিতর থেকে। আর এই কাবাবটা আপনারা রুটি কিংবা ভাত দুটোর সঙ্গেই খেতে পারেন। দেখুন, দেখে বুঝতেই পারছেন ঠিক ভিতরটা কতটা নরম হয়েছে আর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।